তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো তুফান সিনেমাটার ট্রেইলার নিয়ে, যেটা আজকে রাত্রে সাড়ে আটটার দিকে চরকির ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। ট্রেইলারটা মূলত সাতটার দিকে আসার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে প্রায় দেড় ঘন্টা লেট করে আপলোড করা হয়, হতে পারে কোনো একটা টেকনিক্যাল ইস্যু। তো যাই হোক, আমার কাছে ট্রেইলারটা যথেষ্ট ডিসেন্ট এবং স্মার্টলি এডিটেড একটা ট্রেইলার মনে হয়েছে, যেখানে তেমন কিছু গিভঅ্যাওয়ে করে দেওয়া হয় নাই। তো যিনি এই টিজার এবং ট্রেইলারটা এডিট করেছেন তাকে কংগ্রাচুলেশন জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা স্মার্ট ট্রেইলার আমাদেরকে উপহার দেওয়ার জন্য, যে ট্রেইলারটা আমাদেরকে বারবার দেখতে বাধ্য করছে বিভিন্ন ডিটেইলিং ভালো করে লক্ষ্য করার জন্য। এবং এখনো পর্যন্ত কিন্তু মিস্ট্রি এখানে রয়ে গেছে, অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। অনেকে হয়তো বলতে পারেন যে টিজারটা আরও বেটার ছিল ট্রেলারের থেকে। এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। টিজারের দৈর্ঘ্য অনেক ছোট হয়, সেখানে ডিটেইলিং দেখানো হয় না, এই জন্য মিস্টেরিয়াস যে অরাটা সেটা বজায় রাখা সম্ভব হয়। কিন্তু ট্রেলারে যেহেতু আরেকটু বিস্তারিতভাবে জিনিসপত্র দেখাতে হয়, এখানে আসলে মিস্ট্রিটা ওই লেভেলে হয়তো থাকে না, একটু এলাবোরেশন হয়ে যায়। তো টিজারের লেভেলে যেই চমকটা থাকে, অনেক সময় হয়তো ট্রেলার লেভেলে সেই চমকটা হয়তো দেখানো যায় না। তো এটা আমি ট্রেলারের দোষ অবশ্যই বলবো না, আমার কাছে স্টিল যথেষ্ট ভালো লেগেছে। তো এখানে কিছু কিছু ব্যাপার অনেক খোলাসা করা হয়েছে। প্রথমত তুফান যে চরিত্রটা, তার যে জার্নিটা তুফান হয়ে ওঠার, সেটা মোস্ট প্রবাবলি ন্যারেট করা হবে, অন্য কোনো থার্ড পার্সন ব্যাপারটা ন্যারেট করবে, যেটা রায়হান রাফির সিনেমার একটা কমন একটা ব্যাপার। এই ব্যাপারটা পরাণ সিনেমায় আমরা দেখেছি, সুড়ঙ্গ সিনেমায় দেখেছি, দামাল সিনেমায় দেখেছি যে মূল যে গল্পটা এটা কোনো একটা চরিত্রের মাধ্যমে ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। এখানেও আমার মনে হচ্ছে যে গাজী রাকায়েতের চরিত্রটা হয়তো আরেকটা চরিত্রকে গল্পটা ন্যারেট করবেন, এরকম একটা আভাস আমার কাছে মনে হলো। এবং হয়তো তুফানের একদম শুরুর সময় থেকে গল্পটা দেখানো হবে ফ্ল্যাশব্যাকে। একদম ট্রেলারের প্রথম সিনটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে একটা ঘরের সামনে, কুড়ো ঘরের সামনে একটা ঝড়ের কোনো একটা রাত হতে পারে, ওই দিনই তুফানের জন্ম হচ্ছে, এরকম একটা জন্মলগ্নের একটা সিকোয়েন্স হয়তো রাখা হতে পারে। এরপরে দেখানো হচ্ছে যে তুফানের যে একটা কিশোর বয়সী, মোস্ট প্রবাবলি পনেরো বছর বয়সী একটা রূপ দেখানো হয় এবং তার সামনে উঠানে একটা মৃতদেহ পড়ে রয়েছে। সেটা চেহারা খুব ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমার কাছে মনে হলো হতে পারে এটা সালাউদ্দিন লাভলু হতে পারেন, যাকে ট্রেলারে পরবর্তী দেখানো হয়েছে। তো হতে পারে তার বাবা বা খুব কাছের কোন একজন মানুষ, তাকে হত্যা করা হয়েছে তুফানের সামনে। এবং এরপরে দেখানো হচ্ছে যে শহীদুজ্জামান সেলিম তার লোকজন নিয়ে সামনে হেঁটে যাচ্ছেন এবং তুফান তাকে মারছেন। খুব সম্ভবত এর আগের সিকোয়েন্সে শহীদুজ্জামান সেলিমই ওই তার কাছের মানুষটাকে মেরেছেন, হয়তো এখান থেকেই তুফানের তুফান হয়ে ওঠার সূত্রপাতটা হয় এবং এখানে তাকে তার এই কর্মকাণ্ডে হয়তো সহায়তা করেন বা আশ্রয় দেন মিশা সওদাগরের চরিত্রটা। এবং তার চরিত্রের মাধ্যমে আমরা শুনতে পাই যে পনেরো বছর বয়সে সে জবাই করে ফেলছে বা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড সে করছে। এবং একটা কথা সে এখানে বলে যে এক সময় ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে, যেটার রিপ্লাই পরবর্তী সময় যখন তুফান একদম বড় চুলালা একদম বিধ্বংসী একটা রূপ, তখন সে বলছে যে বাশির ভাই হয়তো বুঝতে পারে নাই যে আমি ন্যাশনাল লেভেলে খেলবো।
তো যতটুকু তার আশ্রয়দাতা এক্সপেক্ট করেছিলেন তার থেকে আরও অনেক বেশি বিধ্বংসী হয়ে ওঠেন তুফান, সেরকম একটা আভাস দেওয়া হয়েছে। এবং তুফানের যে বিধ্বংসী হয়ে ওঠা সেটা তো আমরা এর আগে টিজারে বা যে টাইটেল ট্র্যাক রিলিজ পেয়েছিল সেটাতে আমরা দেখতে পেয়েছি অলরেডি। আরেকটা জায়গায় দেখানো হয় যে গাজীর আকাশ যখন গল্পটা ন্যারেট করতে থাকেন তখন মিমির চরিত্রটার একটা আভাস দেওয়া হয়, তাকে হয়তো কোনো একটা বার বা ক্লাবে এরকম দেখতে পান তুফান, তাকে সেখান থেকে পছন্দ করেন, কাইন্ড অফ হয়তো রক্ষিতা টাইপের একটা চরিত্র হতে পারে এখানে। আরেকটা যে ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে chanchal chowdhury র চরিত্রটা, আমরা কিন্তু অনেকেই ভাবছিলাম যে chanchal chowdhury এই সিনেমার অন্যতম একজন ভিলেন এবং তাকে হয়তো একদম শেষ দিকে ক্যামিও চরিত্রে দেখানো হবে, কিন্তু এখানে ট্রেলারে কিন্তু মনে হচ্ছে যে ব্যাপারটা সেরকম না। এখানে তিনি একজন পুলিশ কর্মকর্তার চরিত্র অভিনয় করেছিলেন, যার কাজ হচ্ছে হয়তো তুফানকে ট্র্যাক করা, তার যে বিধ্বংসী কর্মকাণ্ড বা সন্ত্রাসী কর্মকাণ্ড সেটাকে থামানো। তো এখানে হয়তো তার চরিত্রের ব্যাপ্তিটা ভালো রকমই থাকবে, যেরকম আমরা মনে করছিলাম যে ক্যামিও হবে সেরকম হয়তো হবে না। তো এখানে Shakib Khan কেও দুর্দান্ত লাগছে, এটা বলাই বাহুল্য, যতগুলো রূপ তার দেখানো হচ্ছে। এখানে একটা ডায়লগও সেরকম আছে যে তুফান হতে হলে এরকম অ্যাটিটিউড থাকতে হয়, অ্যাগ্রেশন থাকতে হয়, এরকম কিছু ব্যাপার আছে। সত্যি তিনি এই চরিত্রে পুরোপুরি মানানসই। এই চরিত্রে আমি আসলে অন্য কাউকে, কোনো বাংলাদেশি অ্যাক্টরকে ভাবতেই পারছি না, সিনেমা না দেখেই আমি বলতে পারি। তাকে প্রতিটা সিনে দুর্দান্ত লাগছে, একটা কুস্তির আখড়ায় তাকে প্রচন্ড আগ্রাসী রূপে দেখা যাচ্ছে এবং অন্যান্য সিকোয়েন্সেও প্রতিটা এক্সপ্রেশনে তিনি একদম টেন অন টেন। তবে এই ট্রেলারের সবচেয়ে চমকপ্রদ এবং সবচেয়ে কনফিউজিং যে ব্যাপারটা সেটা হচ্ছে যে Shakib Khan এর আরেকটা রূপ এখানে দেখানো হয়। এখানে চুল টুল ছোট এবং অনেকটাই ভদ্রস্থ একটা রূপ দেখানো হয় এবং সেখানে তার লাভ ইন্টারেস্ট হিসেবে নাবিলাকে দেখানো হয়। তো এখানে দুইটা ব্যাপার হতে পারে, এক হচ্ছে হয়তো Shakib Khan এর এখানে ডাবল রোল থাকতে পারে, হয়তো তার যমজ ভাই বা অন্য কোনো কারণে হয়তো কোনোভাবে হয়তো ফেসের সিমিলারিটি আছে দুজন মানুষ। এবং আরেকটা ব্যাপার হতে পারে যে এটা হয়তো টাইমলাইনে আরেকটু পেছনে হয়তো তুফান চরিত্রটা তার জীবনে চলার পথে হয়তো নাবিলার খোঁজ পায়, যে হয়তো তাকে এই সন্ত্রাসের রাস্তা থেকে সরিয়ে নিয়ে একজন সাধারণ মানুষের জীবন হয়তো তাকে উপহার দিতে পেরেছিলেন এবং কিছুদিন হয়তো তুফান যে চরিত্রটা সে ওই জীবনে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন। এরপর হয়তো কোনো এক ধরনের ট্র্যাজেডি হয় যার কারণে হয়তো সে আবারও বাধ্য হন এই সন্ত্রাসের রাস্তা বেছে নিতে। এই দুইটাই হতে পারে। তবে আমি আসলে কিছু কিছু সাকিবিয়ানের কমেন্ট দেখে যেটা বুঝলাম যে তারা খুব কনফিডেন্ট, তারা মোস্ট প্রবাবলি সিনেমাটার সিনপসিস জানেন বা I don't know, হয়তো ভেতরকার খবর জানেন যে এটা হয়তো ডাবল রোলই থাকবে Shakib Khan এর, তারা খুব কনফিডেন্ট। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এটা আসলে ডাবল রোল নাও হতে পারে, হয়তো তার প্রিভিয়াস কোনো টাইমলাইনের একটা মানে চরিত্র বা চরিত্রের রূপ হতে পারে, I am not sure, দুটার যে কোনো একটা হতে পারে। ব্যাপারটা কিভাবে উপস্থাপন করবেন raihan rafi কতটা চমকপ্রদভাবে সেটাই দেখার বিষয়। এবং আরেকটা যে বড় ব্যাপার, এখনো পর্যন্ত কিন্তু এই সিনেমার মূল ভিলেনকে সেটাও কিন্তু এখানে রিভিল করা হলো না। chanchal chowdhury সিনেমার মূল ভিলেন যে না, এটা কিন্তু এই ট্রেলার থেকে মোটামুটি স্পষ্ট। এখানে দুইটা যে অ্যাজাম্পশন আসছে, যিশু সেনগুপ্ত হতে পারেন কিংবা আফরান নিশোও হয়তো এই সিনেমার মূল ভিলেন হতে পারেন, যাকে হয়তো এন্ড ক্রেডিট সিনে দেখা যেতে পারে, সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো ঝলক এখানে দেখানো হলো না। এই ট্রেলারেও কিন্তু একটা চরিত্রের পেছন থেকে একটা অংশ বা সাইডের একটা অংশ দেখানো হচ্ছে, তার ফেস কিন্তু এখনো পর্যন্ত রিভিল করা হয় নাই। এই চরিত্রটাই হয়তো মূল ভিলেন হতে পারে, যার কারণে তুফানের ঘুম হারাম হয়ে যাবে, এরকম কোনো একটা ব্যাপার হতে পারে, জানি না। এখনো পর্যন্ত এই ব্যাপারটা হয়তো অনেক বড় একটা চমক, যেটা সিনেমা হলে গেলেই আমরা বুঝতে পারবো। তো ওভারঅল এই ট্রেলারটা আসলে না এলেও সত্যি কথা বলতে হাইপ তুঙ্গে ছিল তুফানের, এটা আসলে আরেকটু আগুনে ঘি প্রদান করলো। এই সিনেমাটা নিয়ে আসলে দর্শকদের আগ্রহ তুঙ্গে। আমি অনেকের কাছ থেকে মেসেজ পাচ্ছি বা কল পাচ্ছি যারা এই সিনেমাটা দেখার ব্যাপারে আগ্রহী, আমি কবে যাব কবে দেখবো এই নিয়ে তারা প্রশ্ন করছেন। এমন লোকদের কাছ থেকে এই কলগুলো পাচ্ছি যারা সারা বছরও, গত অনেক বছরও হয়তো বাংলাদেশি সিনেমা দেখেনি নাই। সো raihan rafi অবশ্যই এই প্রচারণার লেভেলে সম্পূর্ণ সফল, যে তিনি মানুষদের মনোযোগ আকর্ষণ করতে সমর্থ হয়েছেন এবং আমি খুব গ্ল্যাড যে তিনি ট্রেলারটা ড্রপ করেছেন। আদারওয়াইজ এটা কিন্তু একটা অলমোস্ট ট্রেন্ড হয়ে যাচ্ছিল। গত বছরের ঈদে প্রিয়তমায় হিমেল আশরাফ কোনো ট্রেলার ড্রপ করলেন না, গত ঈদে রাজকুমারেরও ট্রেলার ড্রপ করলেন না। মনে হচ্ছিল যে রায়হান রাফিও কি সেই স্রোতে গা ভাসাবেন কিনা। I am so glad যে তিনি ট্রেলারটা ড্রপ করেছেন এবং এই সিনেমা দেখতে আসলে মানে আগ্রহ দিন দিন আরও বেড়েই যাচ্ছে। অবশ্যই সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখবো। ঈদের দিন দেখতে পারবো কিনা আমি নিশ্চিত নই, কোরবানি সংক্রান্ত অনেক ব্যস্ততা থাকবে, সেই ব্যস্ততা শেষ করে আসলে খুব ক্লান্ত হয়ে যাব এবং ইনফ্যাক্ট সময়ও পাবো কিনা আমি জানি না। তবে ঈদের পরের দিন অবশ্যই ডেফিনেটলি সিনেমাটা দেখার প্ল্যান রয়েছে। তো আপনাদের আসলে এই ট্রেলারটা দেখে কীরকম মনে হলো এবং আপনারা কখন বা কোথায় এই সিনেমাটা দেখার প্ল্যান করছেন প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।